আমরা সাধারণত বাহিরে চিংড়ি মাছের বড়া খাই, তাই আজকে আমি বাসায় বানাবো, কারণ এটা আমার খেতে খুব মজা লাগে। চিংড়ি মাছের যেই চাপটা বড়াটা বলে, তো এ বোঝেনি তো সর্ষের তেলটা ভাজলে আরও মজা লাগে। তো এই যে চিংড়ি মাছের চাপগুলি আমি বানালাম, প্রথমে কিন্তু ডাল আমি বাটি বেটে নিয়েছি এবং চিংড়ি মাছ কিন্তু আস্তাই দিয়ে দিয়েছি। তো এটা খেতে কিন্তু খুবই অসাধারণ। ওরা উপরে উপরে দিয়ে দেয় আর আমি কিন্তু এটা ভিতরে ভেতরেই দিয়ে দিচ্ছি, সব মিলিয়ে নিয়েছি। তো এটা আমরা বাইরের থেকে কিনা খাওয়া যে মজাটা পাই তার চেয়ে বেশি মজা কিন্তু বাইরে ঘরে তৈরি করতে। আর যেহেতু বাচ্চারা খাবে সেদিকে কিন্তু অনেক খেয়াল রাখতে হবে যে আমরা বাচ্চারা সুস্থ থাকবে কিভাবে, বাচ্চারা কোন খাবারটা খাবে। তাই এখন কিন্তু সন্ধ্যার পরেই আমি এইটা বানিয়েছি যে বাচ্চারা খাবে এটা না সন্ধ্যার নাস্তা হিসাবে বা কিছু, বা ওরা খুব মজা করেই খাচ্ছে। তো এই যে আমার বড়া, চিংড়ি মাছের বড়াগুলি ভাজা হয়ে গেছে। তা এটা কিন্তু ডুবা তেলেও ভাজা যায়, তবে আমি এইভাবে ভেজে নিলাম। ধন্যবাদ, আপনারা লাইক শেয়ার।